Hello friends, Madhu's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি gym থেকে চলে এসেছি, কিন্তু আজকে আমি তোমাদের কোনো টিউটোরিয়াল এক্সারসাইজ দেখাবো না। আজকে আমি সেটাই দেখাবো যেটা আমি রোজ জিমে গিয়ে এক্সারসাইজ করি। তো অবশ্যই এক্সারসাইজ কিন্তু আমি একই রকম করি না, এক একদিন এক এক রকম করি, ঘুরিয়ে ফিরিয়ে। তো আজকেরটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার আগে আমার তোমাদের থেকে একটা কথা জানার ছিল যে তোমরা কি কেউ ভয় পাচ্ছ জিমে যেতে, বা এটা ভাবছো যে এক্সারসাইজ করলে কমবে কি না, বা আমি ঠিকঠাক বলছি কি না? এটা কিন্তু একদম ভেবো না। আমি কিন্তু আমি একটা সময় হেভি ওয়েট ছিলাম, আমিও কিন্তু তোমাদের মতোই ভয় পেতাম যে জিমে যেতে পারবো কি না, কন্টিনিউ করতে পারবো কি না, বা গেলেও আমার কমবে কি না, এগুলো নিয়ে কিন্তু আমারও টেনশন ছিল। কিন্তু আমি কিন্তু ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে গেছি, আর সেই জন্য আমি কিন্তু সাত থেকে আট মাসের মধ্যে তার ফলও পেয়ে গেছিলাম। আমি কিন্তু আমি যেরকম চাইতাম সেরকমই কিন্তু আমি ওয়েটটা কমিয়ে নিয়েছিলাম। এইট্টি কেজি থেকে কিন্তু ফিফটি ফাইভে আমি চলে এসেছিলাম। তো আমার মনে হয় তোমরা সকলেই পারবে, শুধু একটু সাহস করে এগিয়ে যাও। আর ডায়েট আর এক্সারসাইজ আজকে থেকে শুরু করে দাও, আর একদমও ভয় পেও না। তো চলো আজকে এক্সারসাইজগুলো দেখে নিই।
এক্সারসাইজ করতে করতে আমি তোমাদের সাথে কতগুলো কথা শেয়ার করি। একটা সময় আমার বডি ওয়েট ছিল এইট্টি কেজি। ওয়েট বাড়তে বাড়তে আমার ওরম এইট্টি কেজিতে চলে গিয়েছিল ওয়েটটা। তো লোকে না আমাকে খুব হাসাহাসি করতো আমার ওপরে। আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে নেগেটিভ কথা বলতো, আমাকে নিয়ে হাসাহাসি করতো, মজা করতো। এমনকি আমার নিজের কাছের লোকেরা অনেক সময় আমাকে নিয়ে মজা করতো। আমার খুব কষ্ট হতো। এমন অনেক দিন গেছে যেদিন আমি বাড়ি এসে বা বাড়িতেই কেউ কিছু বলেছে খুব কেঁদেছি। এরকম অনেক দিন গেছে। আর তখন আমার মনে হতো যে কবে আমি নিজেকে ফিট করতে পারবো, তবে গিয়ে আর কেউ কিছু বলতে পারবে না। তো খুব কষ্ট পেতাম আমি। কিন্তু জানো, এই নেগেটিভ কথাগুলোই কথাগুলোর কথা আজকে যখন মনে পড়ে তখন খুব হাসি পায়। মনে হয় যে আর তাদেরকে খুব thanks জানাতে ইচ্ছে করে যারা আমাকে নেগেটিভ কথা বলেছিল। তাদের জন্যই হয়তো আমার মনের মধ্যে এতটা জেদ হয়েছিল যে আমাকে নিজেকে কমাতেই হবে, ফিট হতেই হবে, আর সব সবাই যে আমাকে নিয়ে মজা করে সেই জায়গাটা বন্ধ করতেই হবে। এই যে মনের মধ্যে জেদটা, সেটা কিন্তু আমার ওই যে ওরা নেগেটিভ কথা বলতো, হাসাহাসি করতো, আমাকে নিয়ে মজা করতো, তার থেকেই কিন্তু আমার মধ্যে এই জেদটা জেগেছিল। তো এখন কিন্তু আমি পুরো ফিট, এখন আর কেউ আমাকে নিয়ে হাসে না। এবং লোকের হাসার থেকেও বড় কথা, আজকে ফিট হয়ে আমি খুব সুস্থ। আমি যখন হেভি ওয়েট হয়ে যায়, একদম এইট্টি কেজিতে চলে গেছিলাম, আমার হাঁটুতে খুব ব্যথা হতো, আমি হাঁটতে আমার কষ্ট হতো, হাঁটতে পারতাম না ভালো করে। এইরকম ডাক্তার যখন দেখালাম, ডাক্তার বলল ওয়েট কমাতে। তো ওই যে আমার ওয়েট কমানো স্টার্ট করলাম, আমি জেদ করলাম মনের মধ্যে যে না, আমাকে কমাতেই হবে, কেউ পাশে থাকুক না থাকুক, সবাই আমাকে নিয়ে হাসুক, কিন্তু আমাকে আমার কাজটা করে যেতে হবে। এবং এরকম অনেকেই বলেছে যে তোমার কমবে না বা তোর কোনো দিনও কমবে না, এরকমই থাকবি তুই, তুই পারবি না। এই যে নেগেটিভ কথাগুলো কিন্তু অনেক বলেছে। অনেক সময় আমি ভেঙেও পড়েছি যে হয়তো আমি আর কোনো দিনও পারবো না কমাতে, কিন্তু আমি কিন্তু নিজে জেদ করে সাহস করে কিন্তু এগিয়ে গেছি যে আমাকে এটা পারতেই হবে। অবশ্যই আমার এই জার্নিতে কিছু মানুষ আমার সাথে ছিল। প্রথমেই আমি একজনকেই বলবো এখানে, প্রথম বলবো না, একজনের কথাই বলবো যে আমার ট্রেনার দাদা, ওর নাম অভিক, আমাকে প্রচুর পরিমাণে পাশে থেকে সাপোর্ট করে। এটা আমি অস্বীকার করতে পারি না যে ওর জন্যই হয়তো আজকে আমি এই জায়গাটায় এসেছি। তো এই যে এই জায়গাটায় এসে আমার যে খুশিটা হয়, আমি যে খুশিটা, যে আমার শরীরটা এতটা আমার হালকা হয়েছে যে যে কোনো কাজ করতে আমার আর কোনো কষ্ট হয় না, প্রচুর কাজ আমি করতে পারি। তার সাথেও আমি অনেক সুস্থ আছি এখন, এটাও বলবো যে আমার আর কিন্তু ওই হাঁটু ব্যথা, তারপরে আমার আরেকটা হয়েছিল যে গোড়ালিতে ব্যথা, যেটা আমার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার ব্যথা স্টার্ট হয়ে যেত, আর তারপরে আমি একটা স্টেপও ফেলতে পারতাম না, আমার এমন অবস্থা হয়ে গেছিলো। তো সেখান থেকে সেগুলো কিন্তু সেই রোগগুলো এখন আর আমার একদমও নেই, আর আমি এখন একদম ফিট। তাই তোমাদের সবাইকে বলছি যে তোমরা কিন্তু এক্সারসাইজ করো, এক্সারসাইজ কিন্তু শরীরের জন্য খুব দরকার। এক্সারসাইজ আর সঠিক পরিমাণের ডায়েট যদি তোমরা করো, তোমাদের কমে যাবেই। তোমরা যেটা চাইছো, যতটা কমাতে চাইছো ততটা তোমাদের কমবেই। তো আর দেরি না করে তোমরা কিন্তু আজ থেকেই এক্সারসাইজ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা।